মামলা আছে তিনটা, এই অপহরণ আর হলো যে চাঁদাবাজি ছিনতাই মামলা আর কি।
চাঁদাবাজি ছিনতাই মামলা তিনটা। ধন্যবাদ শ্রোতা দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, গত মাসের 21 তারিখ শ্রীপুর থানাধীন নির্বাচন উভয় পক্ষের পিস্তল বিনিময় হয় এবং গোলাগুলি হয়। সেই গোলাগুলির এক পর্যায়ে ফরিদ সে মারা যায়। সেই সংক্রান্তে শ্রীপুর থানায় একটি হত্যা মামলা রুজু হয়। সেই হত্যা মামলার একজন এজাহারনামীয় আসামি, নাম হচ্ছে ফারুক। সে বিভিন্ন সময় সে গাজীপুরের নেতা বলে সে পরিচয় দেয় এবং সে সাকিবের দলের হয়ে সে কাজ করে। সেই সম্পর্কে ঘটনাটা কি হয়েছিল বিস্তারিত ফারুকের কাছে জানবো। ফারুক, বলো তো কি হয়েছিল ঘটনাটা?
স্যার, নির্বাচনে ভোট কেন্দ্রের সামনে ছিলাম। ঘটনা হলো এই সাব্বির আর ইমরান তারা ডাক দেয় আমারে, ডাক দিলে আমি সাড়া দিই, সাড়া দিলে তারপরে তারা আমার একটা ধাক্কা মারে, ধাক্কা মারলে বলে আমি কই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম সাব্বিরের লগে চলছি, সাব্বিরের লগে আমার ফেসবুকে অ্যাড আছে, ফেসবুকে ভিডিও লাইভ সারা আছে, ঠিক আছে, ওদের সাথে প্রথম চলছি। কিন্তু সাকিব একটু ডরাই, কারণ হ্যাঁ স্বাস্থ্য ভাই, হ্যাঁ একটু ভয়ঙ্কর লোক।
তুমি ওখান থেকে এসে তোমার ইমরানের বাবার সাথে কথা কইছো,
হ্যাঁ, ইমরানের বাবার সাথে বলছি যে ভাই এই কাহিনী, আপনি যে আপনার পোলা তো ভোট কেন্দ্রের সামনে এই সাব্বির নামে আর একটা লোক আছে, ওকে নিয়ে ঝামেলা হচ্ছে।
কি কাহিনী কইছো?
আমার বাসায় আবার লোকজন আসছিল স্যার। লোকজন আসলে আমার বউরে, আমি সৈয়দতলা আসছিলাম, বউরে বলছি যে বলো যে আমি নাই, ঠিক আছে। লোকজন আসছিল বাসায়, যে বাসাতে পলাই গেছি, পোলান আসছিল যে সময় বাসায়।
ও, তার মানে তুমি ওই ঘটনার পরে, মারামারির পরে তুমি বাসা থেকে পলাইছিলা?
হ্যাঁ, বাসায় গিয়ে পলাইছি। তারপর পোলান গেছিল আরো, পোলান যাওয়ার পরে পোলান তো রুমের ভিতরে আর বোকা নাই, কইছিল আমি বাসায় নাই।
হ্যাঁ, তোমার কোথায়
তার পোলান গেলে পরে আমি আনতে একা বাগছি, আগে চোখে তুলেছিলাম স্যার।
তুমি কইছিল শহীদ তলে পলাইছিলা?
হ্যাঁ, পলাইছিলাম।
আচ্ছা,
আমার নাম মোহাম্মদ ফারুক মিয়া,
পিতার নাম তুমি বলতে থাকো, ওদিকে বলো।
আবুল কাসেম দেওয়ান, আবুল কাসেম দেওয়ান,
হুম
মাতা রাশিদা বেগম, থানা হালুয়াঘাট, গ্রাম বিল্লুরা, জেলা ময়মনসিংহ।
হুম ময়মনসিংহ। তো তুমি যে গাজীপুরের নেতা, যে কবে নেতাটা হয় না,
না স্যার, আমার কোনো এমনি কোনো নেতা, আমার কোনো ব্যানার নাই স্যার। আমি সবার কম বেশি যারা ডাক দেয় সবাই শুনি, আমি সবার লগে মিশে না লোক স্যার। আমি আসলে কোনো নেতা মাস্তানি
তো কোন কোন পদের নেতা ছিল তুমি? তুমি তো তোমার এলাকায় যে তোমার গাজীপুরের নেতা বলে চিনে সবাই, এটা তো সঠিক।
স্যার। গাজীপুরে মোটামুটি সরকার বাড়ি দিয়ে গাজীপুর চৌরাস্তা বড় হয়েছিলাম, তো চৌরাস্তাতে পরে যে মা চাকরি বাকরি করি, চাকরির ফাঁকে ফাঁকে বললাম যে সময় দিতাম এক দূরই স্যার।
এই জন্য তোমার এলাকার নেতা বলে চিনে সবাই।
হ্যাঁ, এই জন্য নেতা বলেছিলাম
তাই কি নেশা করো?
স্যার। আমি একমাত্র একটু আধটু গাঁজাটা খাইতাম, গাঁজা খাই, গাঁজা আর ওই যে সিগারেট।
ইয়াবা, গাঁজা মাঝে মাঝে খাও না? তুমি মদ টদ খাও না?
না স্যার, মদ তো তেমনি মাঝে মধ্যে যদি কেউ যদি মনে করেন যে পাটি মাটি দেয়।
তখন খাও না?
হ্যাঁ
ইয়াবা ব্যবসা করে এবং ইয়াবা তাকে উদ্ধার করা হয়েছে। দেখছেন কয়টার ভিতরে কি আছে?
আমরা দেখছি যে স্যারে ডাক দিছে যে বাসাতে আমাদের সাথে আইবেন, ঢুকছি বাতির ভিতরে জানি কে ট্যাবলেটের মতো হচ্ছে, আমি যেটা জানি।
এই যে এইটা তো ঠিক আছে তো?
হ্যাঁ, এটা। হ্যাঁ, এটাই।
কি নাম তো? হ্যাঁ, ফারুক নোনা।
ফারুক মিয়া,
পিতার নাম কি? পিতার নাম কয়টা মামলায় কয়টা দিয়ে আছে?
আবু বকর সিদ্দিক, আবুল কাশেম দেওয়ান আর কি, ডাকনাম মুক্তারউদ্দিন।
হ্যাঁ হ্যাঁ, আর মুক্তারউদ্দিন। এখানে আছে কি? আর বাবার নাম আছে তিনটে, দেখেন। একটা বলছে আবু কাশেম দেওয়ান, হ্যাঁ, একটা আছে মুক্তার উদ্দিন, আর একটা আছে আবু সিদ্দিক। আবুল কি বুঝতে পারছেন?
না না,
জি জি, আমি বাসাতে আসার পর আপনার যখন তল্লাশির জন্য আসছেন তখন আমার আগে ডাক দিছেন, তো উনি চাচাও ছিল, তো আমরা সাথে নিয়ে ঢুকছেন।
কি ভাই, কি দেখছো ভাই?
ঢোকার পরে তল্লাশির সময় ওয়াশরুমের বাল্বের ভিতরে এই বড়ি প্যাকেটটা পাইছেন।
ঠিক আছে, এই যে তো ঠিক আছে তো,
জি জি
কি ছিল এটার ভিতরে? কি ছিল দেখছো তো?
জি, আবার ট্যাবলেট।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ চাচা।
ওকে, ঠিক।
নেশা করো
আমি তো গাঁজা খাই।
ভাই।
মামলা আছে তিনটা, একটা খালাসে আছে, এই অপহরণ আর হলো যে চাঁদাবাজি ছিনতাই মামলা আর কি।
কি কি মামলা? কি কি মামলা? চাঁদাবাজি ছিনতাই মামলা তিনটা,
না, মামলা তো দুইটা আছে আর কি, রানিং তিনটা।
রানিং তিনটা।
ইমরান।